বস্তুবাদ আর মাগিবাদ দুটা ভেদ। বস্তুবাদ মানে বস্তু কেন্দ্রিক সফলতা। মানুষ যদি বস্তুর উপর সফলতা নির্ভর করে, অর্থাৎ এটাকে আমরা দুনিয়া বলি। একজন দুনিয়াবি বড় চাকরি পেয়েছে, আমি যদি মনে করি এটা সে সফল। দুনিয়াতে অর্থকড়ির মালিক হয়েছে, আমি যদি মনে করি এটা সফলতা। দিন ভুক্ত দুনিয়াবি শিক্ষায় সে বড় কিছু হয়েছে, আর লম্পট হয়েছে, দুনিয়ার অনেক বড় গায়ক হয়েছে, অথবা অনেক বড় নায়ক হয়েছে, অনেক বড় প্লেয়ার হয়েছে। এই যে মানে বস্তু কেন্দ্রিক, যেটা যেটা দেখা যায়, বস্তু দেখা যায় অথবা উপলব্ধি করা যায়। এরপর আমাদের আয়ত্তের ভিতরে বিষয়, তাহলে একটা হলো দেখা যায় না, এবার এটার পর মোত্তাকিদের পুরোপুরি ভরসা আস্থা। ঠিক এর বিপরীত যেগুলো দেখা যায়, যেগুলো আমার সামনে উপস্থিত, যে দুনিয়াবি কোনো পদ পদবি অর্থ করি, দুনিয়ার জল খ্যাতি, যেগুলোর সাথে দিনের সম্পর্ক নাই, এটার ব্যাপারে যারা আস্থা ভরসা সফলতা এক যার দিলের ভিতর বস ঢুকছে, আল্লাহর কসম সে মোত্তাকি না, সে রোজা রাখা কোনো লাভ নাই। ও রোজা ওর জন্য সত্য না, অন্তত পক্ষে দৃষ্টিভঙ্গি এখান থেকে ঠিক করা দরকার। ও যদি বিল্ডিং বানানোর মধ্যে সফলতা, আল্লাহর কসম আল্লাহ বলছে আগে এটা তুমি ঠিক করো, তোমার সফলতা জান্নাতে বিল্ডিং ভেতর ভিতরে, এখানে না। বস্তু কেন্দ্রিক সফলতা না, পুরা দুনিয়ার সফল। আমরা এগুলোকে বেঈমানকে জিনিস মনে করি না, কিন্তু এটা বেঈমানিরা বেঈমানরা আমাদের ভিতর এ করে দিয়েছে। রমজান আসার সাথে সাথে আমাদের সব চিন্তা চেতনা বস্তা কেন্দ্রিক হয়ে গেছে। রমজান ইফতার কিভাবে, কি বাপের ইফতারি তো খাবো, সাহারে কি খাবো, এটা নিয়ে আমাদের চিন্তা চেতনা। দোকানদারের চিন্তা চেতনা পুরা কিভাবে রমজান পাওয়ার পর সে কত বেশি আয় করতে পারবে, এটার রসম সে বানিয়ে দিয়েছে বস্তু কেন্দ্রিক মৌসুম। এর সিয়ামের প্রথম আঘাত হলো বস্তুবাদের উপর, একথা বুঝতে হবে। সিয়াম সিয়াম ভোগ শেখায় না, ত্যাগ শেখায়। এটা ক আগে সিয়াম মানে ত্যাগ। আর এখন সবাই বোঝে সিয়াম মানে ভোগ। আর সারা বছর রিজিকের ব্যবস্থা সিয়ামের ভিতর করতে হবে। পুরা মাহে রমজান টার্গেট রেখে আমার ব্যবসা দোকান, আবার এই বিভিন্ন চাকরিরা এ বোনাস রেখে দিয়েছে, হ্যাঁ এ রমজানকে দেখ বোনাস পাবে বাস। পুরা জীবনে আল্লাহ জিনা বিল গয়ব এ কথার পরিবর্তে আরেকটা অবস্থা আমাদের সামনে এসেছে, আল্লাহ যেন বিমুনাবিল মুসাহাদা।
মোসাহাদা মানে আল্লাহর কসম, মোত্তাকিনদের অবশ্যই দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে, অবশ্যই দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে। আল্লাহ মোত্তাকিনদের যে প্রথম কথা বলেছে, আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়ব। দ্বিতীয় কথা যেটা, অবিল আখিরাত হুম ইউকিনুন, আল্লাহ লসল আখিরাতকে হিসাব করে করতে হবে। কোন মুমিন যদি সিয়ামকে আখিরাতের লাভের জন্য লাগাতে চায়, ব্যবসা করার সুযোগ আছে, ব্যবসা যে মনোযোগ এটা সুযোগ আছে, দোকানে যেভাবে মনোযোগ দেয় ওভাবে সুযোগ আছে, এই সুযোগের সম্ভাবনাই নাই। আর প্রত্যেকটা মুহূর্ত দোয়া কবুলের মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার মুহূর্ত, রমজান রাত দিন প্রত্যেকটা সময় একজন বান্দা আল্লাহর কাছে প্রিয় হওয়ার মুহূর্ত। আল্লাহর ঘোষণা করে দিচ্ছে বান্দার দুটা আনন্দের সময়, একটা ইফতারের সময়, একটা হলো আল্লাহর সাথে সাক্ষাতের সময়। ইফতারের সময় একজন মনে করছে ইফতারি খাওয়ার কারণে না, আমি যে সিয়াম পালন করব, আল্লাহ যে আমাকে যে উদ্দেশ্যে সিয়াম রাখতে বলে সেটা আমি সিয়াম পালন করলাম, সিয়াম যে আমি আদায় করলাম। একদিকে আমি যেমন এক কোটি টাকা পেয়ে সফল হই, একটা সিয়াম পালন পর আমি খুশি যে আল্লাহ আমাকে সিয়ামের মতো এত বড় দৌলত, যার কারণে আমার নিজে হাতে আমাকে পুরস্কার দিবে, ওটা আমি রাখছি, এই জন্য আল্লাহ খুশি হয়ে গেছি। এটাকে মানুষ মনে করে ইফতারি খেয়ে খুশি, খেজুর খেয়েছে আর খুশি হচ্ছে, কি মজা হয়েছে, আল্লাহ তাআলা মাফ করুক। এ খুশি না, খুশিটা আমি কত বড় কামাই করলাম। আজকে তো আল্লাহ তাআলা অনেককে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ঘোষণা করেছে, আমি আশাবাদী আল্লাহ আমাকে মুক্তি করে দিয়েছে, আমি ক্ষমা করে দিয়েছেন। একদল বান্দার চেয়ে বড় পাওয়ার কি, ইফতারি করে আর সাল্লাহর হুকুম পালন করে এ পুরস্কারের আশা সে খুশি হচ্ছে। আর খুশির কলহর বাস্তব ফলাফল যেদিন আল্লাহ তাআলার সামনে আসতে পারবে, ইনদাল কয় রব্বিহি, একদিন খুশি হয়েছিলাম সিয়াম তুমি পালন করে তুমি তৌফিক দিয়েছো, আজকে দেখলাম সত্য আমি সাকসেস, তোমার সাক্ষাতে পেয়েছি। এবং পালনকারী সে কি হয়ে গেছে, সিয়াম পালনকারী খুশি।